আসসালামু আলাইকুম। আজকে আমি এই মুহূর্তে আছি টঙ্গী বাজার। দেখতেছেন খুবই চমৎকার চমৎকার পাখি নিয়ে আসছে। নিচে আছে লাভবার্ড, তারপর উপরে আছে বাজিগর, খুবই চমৎকার। ভাইয়া বাজিগর এগুলো জোড়া কত করে যাচ্ছে? আচ্ছা যাই হোক, বাজিগর খুব চমৎকার দেখতেছেন এবং কি নিচে লাভবার্ড গুলো আছে, লাভবার্ড গুলো খুব চমৎকার দেখতে। তো আপনারা আরো আমি আপনাদেরকে বাজারের ভিতরে দেখাচ্ছি। এখানে দেখতেছি আহ খুব চমৎকার চমৎকার বাজিগর নিয়ে আসছে আরেক ভাই। সালাম আলাইকুম ভাইয়া, বাজিগর কত করে চাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই বাজিকর রানিং গুলো আটশো টাকা পেয়ার, আর হচ্ছে নিউ অ্যাডাল্ট গুলো ছয়শো টাকা পেয়ার।
আটশো। নিউ অ্যাডাল গুলো ছয়শো টাকা পেয়ারা। নিচের গুলো মনে হয় নিউ অ্যাডাল না? আর উপরের গুলো রানিং।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট আছে, উপরে গুলো রানিং।
খুবই চমৎকার, আপনারা দেখতেছেন এটা কিন্তু আজকে কিন্তু। আচ্ছা ভাই, আপনার নাম্বার ইয়া লোকেশনটা আমাকে নাম্বারটা দেওয়া যাবে?
আমার লোকেশনটা হচ্ছে শফিপুর।
ও আপনার নাম্বারটা প্লিজ।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven eight one two eight eight two two eight.
O thank you. ওকে ভাইয়া। দেখতেছেন এখানে কিন্তু আরেক ভাই নিয়ে আসছে গুগু। এটা মনে হয় দেশি গুগু না?
না, অস্ট্রেলিয়ার।
এটা অস্ট্রেলিয়ান গুগু, খুবই চমৎকার গুগু গুলো দেখতেছেন আপনারা। তো গুগু এটা ভাইয়া আপনার কাছে কি এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় গুগু?
না, আমার গাছ বেচে লেছি, তিনটে আছে এখন, দুইটা নর একটা মাদি।
এই তিনটাই আছে। এগুলো প্রাইস কত করে চাচ্ছেন আপনি?
আচ্ছা, তিনশো করে।
তিনশো করে। খুবই চমৎকার দেখতেছেন। এখানে পাশে কিন্তু আছে ময়না পাখি, দেখতেছেন পাশে আছে ময়না, খুবই চমৎকার ময়না। এটা আমাদের দেশি ময়নাটা, হ্যাঁ এটা আমাদের দেশি ময়না যেটা। আবার অনেকে কিন্তু ময়না পাখি চিনে না, দেখেন ময়না পাখি এটা হলো দেশিটা, কেমন খুবই চমৎকার চমৎকার। আজকে গাজীপুর হাটে খুব চমৎকার চমৎকার পাখি উঠছে দেখতেছেন। এখানে কিন্তু আছে আপনার সুপার টেম, আপনার বাজিগর সুপার টেম, সুপার টেম বাজিগর আসলে আমি প্রথমে দেখলাম এই হাটে এসে খুবই চমৎকার। হ্যাঁ আপনারা দেখতেছেন বাজিগর গুলো খুবই চমৎকার বাজিগর সুপার টেম। আমার আপনার আমার ভিডিও ইয়া অন্য একটা ভিডিওতে ভাইয়ার নাম্বার শুধু দেওয়া আছে, অবশ্যই আপনারা নিয়ে ভাইয়ার সাথে কথা বলে যোগাযোগ করে নিতে পারেন। একেবারে সুপার টেম কিন্তু। এখানে ভাইয়ার কাছে আর অনেক বিভিন্ন ধরনের পাখি আছে। এখানে দেখেন আপনার গোল্ডেন প্রিন্স আছে, খুবই চমৎকার। তারপরে এখানে আছে আপনার লাভবার্ড ঘুঘু, লাভবার্ড ঘুঘু গুলো আছে। হ্যাঁ আপনারা দেখতেছেন এখানে আরো আছে কুকাট ইয়া আছে আপনার লাভবার্ড আছে, তারপর আপনার ডায়মন্ড আপ ঘুঘু আছে, আর এখানে বাজিগর আছে। মানে কি এখানে আসলে মানে বাজারে না আসলে অনেকে এগুলো বুঝতে পারে না কত রকমের পাখি আছে। আসলে বাজারে আসলে খুবই ভালো লাগে। বাজারে আসাটা প্রত্যেকটা মানুষই পশু পাখি লালন পালন যেভাবে করে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। প্রচুর মানে কি আজকের হাটে কিন্তু প্রচুর পাখি দেখেন। এখানে আমি আপনাদেরকে যদি আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু আপনার সানফ্লাওয়ার দেখতে ইয়া দেখতেছেন পাইনাপেল, এটা কিন্তু সেরে রাখছে কেমন, এটা সুপার টেম, এটা কিন্তু কোথাও যাইতেছে না, কারণ এটা সুপার টেম, তার জন্য এটা কোথাও যায় না। আপনারা দেখতেছেন আসলে এগুলো খুবই চমৎকার। এখানে আরো কিন্তু আছে খুবই চমৎকার চমৎকার পাখি আছে। এখানে আছে আপনার কোকাটেল, খুবই চমৎকার দেখতে দেখেন।
তো এখানে আসলে আপনাদের যদি ফুল টেম সুপার টেম করা পাখি লাগে তাহলে অবশ্যই ভাইয়ার কাছে আসবেন, আসলে নিতে পারবেন। সুপার টেম পাখিগুলো দেখতে খুবই চমৎকার লাগে। এখানে ভাইয়ার কাছে আরেকটা দেখা যাচ্ছে বাজিগর। ভাইয়া বাজিগরটা খুবই সুন্দর, এটা কি পেয়ার না? খুবই চমৎকার। ভাইয়া এটা কত চাচ্ছেন আপনি? কত টাকা চাচ্ছেন প্রাইস?
প্রাইস চাচ্ছি আটশো।
আটশো টাকা। ওয়াও, ওয়াসাম, অনেক সুন্দর কিন্তু। অবশ্যই এটা হলো আপনার গাজীপুর হাটে। আচ্ছা ভাইয়া আপনার ইয়া নাম্বারটা বলা যাবে? আপনার লোকেশনটা এবং কি নাম্বারটা বলা যাবে?
নাম্বার প্রয়োজন নেই, বাসা উত্তরা নয় নম্বর সেক্টর।
ও, আপনার মোবাইল নাম্বার বলা যাবে? ও ওকে, উনি এমনিতে আসলে কি লালন পালন করতে ওইখান থেকে এক জোড়া নিয়ে আসছে বিক্রি করার জন্য। খুবই চমৎকার। এখানে দেখতেছেন আরেক ভাই কিন্তু খুব চমৎকার চমৎকার বাজিগর নিয়ে আসছেন, খুব চমৎকার চমৎকার বাজিগর নিয়ে আসছেন। আসলে ভাই হাটে আসলে এত পরিমাণ পাখি দেখি যেটা মনে চায় পুরো পাখি সব পাখি কিনে নিয়ে একেবারে নিজেই খামার বানাই ফেলে। খুবই চমৎকার দেখতেছেন বাজিগর গুলো। ওয়াও, অসাম। আজকে গাজীপুর হাটে কিন্তু প্রচুর পাখি উঠছে।